আমি পুরুষ, তাই যখন তুমি সামান্য চোট পেয়ে কাঁদতে কাঁদতে নালিশের পাহাড় গড়ো মায়ের কোলে, তখন সেই মাই আমাকে শেখায়, এ বাবা, মেয়েদের মতো অমন কাঁদে, ছেলেদের কাঁদতে নেই, ছেলেরা তো স্ট্রং। আমি পুরুষ, তাই ছোটবেলা থেকেই যখন তোমার গল্প জুড়ে কোনো এক না দেখা রাজপুত্র ঘোড়ায় চেপে এসে নিয়ে যায় তোমাকে সাত সমুদ্র তেরো নদী পার করে, তখন আমার গল্প জুড়ে থাকে আমার ছোট বোনটার ধুমধাম করে বিয়ে দেওয়া, নিজের পায়ে দাঁড়িয়ে আজীবন পরের দোকানে খেটে যাওয়া বাবাকে একটুখানি ছুটি দেওয়া, একটুখানি বিশ্রাম দেওয়া। আমি পুরুষ, তাই যখন তুমি তোমার মায়ের শাড়িতে নিজেকে অবিকল মায়ের মতো করে দেখার স্বপ্নে বিভোর, তখন আমার চোখ দুটোতে মাকে দুটো নতুন শাড়ি কিনে দেওয়ার স্বপ্ন। না জানি মা কতকাল একই রংচটা শাড়িতে কাটিয়ে দিল। আমি পুরুষ, তাই স্কুল পাশ করার পর যখন তুমি সেজে গুজে বরের বাড়ির লোকেদের সামনে চায়ের ট্রে হাতে দাঁড়িয়ে, তখন আমি হন্যে হয়ে কাজ খুঁজে ফিরে দিনের শেষে টেবিল পরিষ্কার করছি কোনো একটা চায়ের দোকানে, লজ্জা ঘেন্না বিসর্জন দিয়ে। আমি পুরুষ, যখন তোমার বাবা ধার দেনা করে নিজের সমস্ত জমা পুঁজি খরচ করে পাঁচশো লোককে খাইয়ে তোমার কন্যাদানে ব্যস্ত, তখন আমি সারা দিন চাকরির ইন্টারভিউয়ের পেছনে ছুটে আবার সন্ধেবেলায় এসে যোগদান করছি তোমাদেরই মতো কোনো এক বিয়েবাড়ির খাবার পরিবেশন করতে, দুটো বেশি পয়সা রোজগারের তেষ্টায়। কি করব বলো, বেকার মেয়ের বিয়ের সাক্ষী আমাদের এই গোটা পৃথিবী। কিন্তু বেকার ছেলের বিয়ে সে তো মোটে হাতে গোনা, সে সংখ্যায় আমি পড়ি না। জুতোর শুকতলাটা খুঁজতে খুঁজতে যখন ফুটপাতে এসে মেশার জোগাড় হয়, সেই সময় কোনো ক্রমে কোনো রকম একটা চাকরি আমার কপালে জোটে। আর তারপর বোনের বিয়ে, বাবার চিকিৎসা, মায়ের ঔষধ, আর তারই মাঝে একটু সংসারী হওয়া। তোমার কাছে যা কিছু সহজলভ্য, আমাকে পেতে গেলে তার জন্য অনেকখানি কাঠখড় পোড়াতে হয়, কারণ আমি পুরুষ। আমি পুরুষ। তাই তোমার মতোই কোনো এক নারী যখন আমার স্ত্রী, তখন সে আমাকে টেলিফোনে বলে, ফেরার পথে এক প্যাকেট বিরিয়ানি এনো তো, বলেই ফোনটা কেটে যায়। সে নারী জানতেও চায় না আমার পকেটে তখন যথার্থ টাকা পয়সা আছে কি না। আমি পুরুষ, তাই বাড়ি ফিরে স্ত্রীর মুখে হাসি না দেখলে আমি তার কারণ খুঁজতে বসি। হাজারবার মানানোর পর জানতে পারি তার অভিমানের কারণগুলো। অনেক বুঝিয়ে সুঝিয়ে তার মুখে হাসি ফিরিয়ে আনি। সেও হাসি মুখে সংসারে ফেরে। আমার অফিস ফেরত ঘেমো জামায় হাত দিয়ে সে নাক সিটকিয়ে বলে, ইস, একদম ভিজে গেছে। সে আমায় ফ্রেশ হতে বলে। সে নারী জানতেও পারে না কতটা ভিড় বাসের ঠাসাঠাসি, কতটা কম্পিউটারের খটখটানি, কতটা বসের উগ্র মেজাজ রোজ সহ্য করে এই ঘেমো জামাটা। আমি পুরুষ, তাই আমার কষ্টের কথা আমি যখন তখন বলতে পারি না। আমি কাঁদতে পারি না। বুকের ভেতরের চাপা কষ্টটা যখন তখন বেরোতে দিতে পারি না। নোনা জলে চোখ ঝাপসা হয়ে এলেও সে জল আমি গাল পর্যন্ত গড়াতে দিতে পারি না। ভেতরে ভেতরে শেষ হয়ে গেলেও আমি কাউকে বুঝতে দিতে পারি না। আমারও কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। বুকের ভেতরটা how how করে ওঠে, আমারও চোখে জল আসে। কিন্তু এই পৃথিবী আমাকে শিখিয়েছে আমি পুরুষ, আমি স্ট্রং, আমার চোখের জল মানায় না।